19টি ব্লকে আমরা রিসার্চ করেছিলাম, সাউথের 13টি ও নর্থের 6টি। স্বাস্থ্য ভবন থেকে অনুমতি দেওয়া হয়েছিল। এই 19টা ব্লকে সুন্দরবনে রিসার্চ স্টাডি করে আমরা পেয়েছিলাম প্রতিদিন গড়ে 3টে করে বাচ্চা মারা যাচ্ছে। এরাই আমাদের আগামীর ভবিষ্যৎ, তাদেরকে এভাবে মরতে দেব? এই কাজে এগিয়ে এসেছিলাম আমরা। এই প্রত্যন্ত গ্রাম বাংলা থেকে সুন্দরবনে বাঘ কুমিরের ভয় সামলেও ছোট ছোট বাচ্চাদের নিয়ে চাইল্ড পার্লামেন্ট শুরু করলাম। তারা স্বাস্থ্য ভবনে এসে শুধু বলেনি, কলকাতা প্রেস কনফারেন্সে এসে বলেছিল যে আমরা ভোটার নয় বলে আমাদের কোনো গুরুত্ব নেই স্যার, জানালেন সিনির হুগলির প্রোগ্রাম কোঅর্ডিনেটর গৌতম মণ্ডল। প্রতিদিনই বিশ্বের কোথাও না কোথাও জলে ডুবে মৃত্যুর ঘটনা আসে প্রকাশ্যে। কোথাও থেকে যায় সতর্কতার অভাব, আবার কোথাও ভাগ্যের পরিহাস। তবে এই মর্মান্তিক মৃত্যুকে প্রতিরোধ করতেই 25শে জুলাই বিশ্বব্যাপী পালিত হয় ওয়ার্ল্ড ড্রাউনিং প্রিভেনশন ডে। 2021 সালে এই দিনটি স্বীকৃতি পায় জাতিসংঘের দ্বারা। অন্যদিকে 2015 সাল থেকেই জলে ডুবে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে মানুষকে সতর্ককরণে মাঠে নামে CINI, অর্থাৎ চাইল্ড ইন নিড ইনস্টিটিউট, যার প্রতিষ্ঠাতা ডক্টর সমীর নারায়ণ চৌধুরী। সুন্দরবন থেকে শুরু করে বাংলার প্রত্যন্ত এলাকার মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেন সিনির হেড অফিসের ন্যাশনাল অ্যাডভোকেসি অফিসার সুজয় রায় থেকে শুরু করে গৌতম মণ্ডল ও তার সহকর্মীরা। জলে ডুবে যাওয়া মানুষকে সিপিআর দেওয়া, বাচ্চাদের সাঁতার শেখানো থেকে শুরু করে কবচের মতো প্রকল্প বাঁচিয়েছে হাজার জীবন। এখানেই শেষ নয়, প্রত্যন্ত গ্রামের গৃহবধূদের নিয়ে গড়ে তোলা হয়েছে সেলফ হেল্প গ্রুপ। এদিন হুগলি চন্ডীতলা ব্লক 1-এর রুরাল হাসপাতালে অর্পিতা চক্রবর্তীর সহযোগিতায় আয়োজিত হয় মানুষকে সতর্কীকরণের এক অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন BMOH Abhishek Haldar, joint BDO Debabrata Mondal, CINI সংস্থার পক্ষ থেকে গৌতম মণ্ডল ও আশাকর্মীরা। এদিন সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে এগিয়ে নিয়ে যায় দুই কিশোরী অহনা ও জয়শ্রী। পাশাপাশি জলে ডুবে ফিরে আসার মতো ঘটনায় জ্বলন্ত উদাহরণ হিসেবে মঞ্চে উপস্থিত হয় দুই খুদে ও তার পরিবার। পরবর্তীতে জনসচেতনতা বাড়াতে র্যালির মাধ্যমে ইতি টানা হয় অনুষ্ঠানের। প্রসঙ্গত, বিগত এক বছরে হুগলিতে প্রায় 500 শিশুর জলে ডুবে মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর।
ড্যামেজকে আর বন্ধ করা যায় না। তো কোনো কারণে জলে ডুবে যদি কারোর হার্ট বন্ধ হয়ে যায় বা যে কোনো কারণে হার্ট বন্ধ হয়ে যায়, আমাদের শুরু করতে হয় সিপিআর। সিপিআর এর পদ্ধতি মানে সেই ব্যক্তিকে বা সেই মানুষটিকে শোয়াতে হবে একটি সমতল জায়গায়।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
হয়তো আমরা এখন প্রত্যেকে এটা জানি যে গরম কিছুতে হাত পুড়ে গেলে সঙ্গে সঙ্গে গিয়ে হাতটা ঠান্ডা করবো, কিন্তু আমরা কি সবাই জানি যে একটা জলে ডুবে গেলে আমরা সঙ্গে সঙ্গে কি করব? এরকম প্রচুর অসংখ্য জায়গা আছে। যেমন আপনি জানেন, আপনারা যারা স্বাস্থ্যকর্মী আছেন, যেহেতু স্বাস্থ্যরই বেশিরভাগ লোক আমার এখানে রয়েছে, যে আমাদের যদি একটা স্ট্রোক হয় সেটাকে আটকাবার জন্য মানুষকে বলছেন প্রেশারটাকে ঠিক রাখো, প্রেশারের ওষুধ খাও। তাহলে যে জলে ডুবে মৃত্যু হচ্ছে তাকে আটকাবার জন্য কিছু বলা দরকার, কিছু করা দরকার।
আমি সুন্দরবন এরিয়ার দিকের ছেলে হিসেবে বা ওখানে বড় হওয়া থেকে আমি জানি যে পুরো এরিয়াটাই ছোট ছোট নদী, ডোবা, নালা, খালে একদম পরিপূর্ণ। স্বাভাবিকভাবেই যেহেতু জলা জায়গা বেশি, ওখানে জলে ডোবার কেসও কিন্তু বেশি। আমি রিপোর্টটা ওই লক্ষ্যেই দেখছিলাম যে কোথায় বেশি মারা গেছে। আমি দেখলাম যে দক্ষিণ 24 পরগনা, যেটা একেবারে সুন্দরবনের মূল জায়গা, যে জেলার মধ্যে সুন্দরবনটা বেশি পড়ছে, সেই জায়গায় কিন্তু 1500 সামথিং আমি দেখলাম ইয়ারলি ডেথ কেস।
ছোট ছিল, বাড়িতে আমরা কাজ করছিলাম, হঠাৎ করে বেরিয়ে এসেছে, বাড়ির সামনে পুকুর ছিল, ওখানে নেমে গেছিল। আমার একটা দাদা দেখতে পেয়েছিল, বাপের বাড়ি গেছিলাম, আমার দাদা দেখতে পেয়েছিল, উনি সঙ্গে সঙ্গে তুলে ফেলেছিল, কিছু হয়নি সেরকম। সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির সামনে। তখন 2.5 বছর বয়স। হ্যাঁ।
আমাদের বাড়ি জঙ্গলপাড়া খাঁপাড়া। চান করতে নেমেছিল বাচ্চাটা বাবার সঙ্গে, আর জল খেয়ে নিয়েছে বেশি।
আমার কিছু বলার নেই, শুধু একটা কথা বলার, জীবন একটাই, রক্ষা করার দায়িত্ব সবার। একটাই গর্বের যে সারা ভারতবর্ষের মধ্যে এই নলেজটা শুধুমাত্র আমাদের দলের আছে, এটা কোনো একার কাজ নয়, দলগত কাজ। আমরা সবাই মিলে এই কাজটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। যেমন এই হুগলি থেকে আমাকে যথেষ্ট রকম সাহায্য করেছে অর্পিতা দি, অন্বেষা ক্লিনিক, না হলে আমি হয়তো আজকে এই প্ল্যাটফর্মটা পেতাম না।
এই পথ চলাটা খুব সহজ ছিল না, অত্যন্ত কঠিন, কিন্তু চাইল্ড ইন নিড ইনস্টিটিউট করে দেখাতে পেরেছে। যদিও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে সেগুলোকে আমরা ওভারকাম করতে পেরেছি আর আগামী দিনেও পারবো, জানালেন সিনির হুগলির প্রোগ্রাম কোঅর্ডিনেটর গৌতম মণ্ডল।
দেখুন, এটা সত্যি কথা যে আমরা কিছু রিপোর্ট পেয়েছি যে জলাভূমি বুজিয়ে ফেলা হচ্ছে, তবে আমরা কিন্তু প্রপার অ্যাকশন নিয়েছি।
পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে আমাদের কাছে চিঠিও এসেছিল। তো আমরা এইটুকু বলতে পারি যে যেখানে যেখানে বেআইনিভাবে জলাভূমি বুজিয়ে ফেলা হচ্ছে, আমরা প্রপার অ্যাকশন নিয়েছি এবং সেই জলাভূমিটাকে তার পূর্বের পজিশনে ফেরানোর ব্যবস্থাও করেছি।
সিনির এই উদ্যোগকে কি বলবেন আর কিভাবে এগিয়ে চলার বার্তা দেবেন?
আপনি এই যে উদ্যোগ ওনারা নিলেন, এতে অসংখ্য ধন্যবাদ জানাবো। মানুষের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি করাই কোনো দুর্ঘটনা ঘটানোর দুর্ঘটনা প্রতিরোধ করার একমাত্র উপায়। এইভাবে এরকম কোনো প্রোগ্রাম হয়নি। আমি বিষয়টা নিয়ে আমাদের অফিসেও আলোচনা করব যাতে এরকম প্রোগ্রাম আমাদের অফিসে, বিডিও অফিসেও হতে পারে। সব থেকে বড় কথা, এই যে জলে ডোবার কেসে মারা যায় অল্প বয়স্ক ছেলেমেয়েরা, এটাই সব থেকে দুঃখের, যাদের জীবন শুরু হলো, শুরুতেই তাদের জীবনটা শেষ হয়ে গেল। এটা খুব দুঃখজনক ঘটনা। আমরা চাইবো যাতে এই দুঃখজনক ঘটনা আর না ঘটে বা মানুষজন সচেতন হয়।
নিয়ে বা জলে ডোবা প্রিভেনশনের যে সচেতনতাটার অভাব ছিল সেইটা আসছে। দেখুন, কোনো জিনিসে তখনই মানুষ জনস্বাস্থ্য তো জনসচেতনতা ছাড়া হয় না, জনসচেতনতা তখনই আসে যখন তার নাম্বারটা জানা যায়। CINI-র এই উদ্যোগের সব থেকে অভিনব দিক হলো এই প্রথম ওনারা কোথায় কতগুলো ডেথ হয়েছে সেই সংখ্যাগুলো মানুষের সামনে আনছেন, যাতে মানুষ বুঝতে পারে যে এটা তাদেরই প্রবলেম এবং পুকুরে ফেন্সিং করা বা তাদের সাঁতার শেখানো সেই ব্যাপারগুলোর ক্ষেত্রে উদ্যোগ নেয়। এবং এটা শুধুমাত্র একটা সংস্থা বা একটা হসপিটাল বা একটা কোনো ব্লক দিয়ে হবে না, এটা সামগ্রিক সমস্ত সমাজের সমস্ত স্তরের মানুষ এতে যখন অংশগ্রহণ করবে তখনই এইটা একটা সার্বিক রূপ পাবে।
জলে ডুবলে আগে যেটা করতে হবে, ওঝার বাড়ি নয়, কোনো জায়গায় কাউকে ফেলে রেখে মাথা ঘোরানো নয়, কোনো রকম নয়, সেটা হচ্ছে সরাসরি আগে হসপিটালে নিয়ে আসা। বিশেষ করে আমাদের চিন্তা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, কারণ বাচ্চারাই অনেক সময় খেলতে খেলতে পড়ে যায়, মায়েরা খেয়াল রাখে না, যে মায়েদের খেয়াল রাখাটাও ভীষণভাবে দরকার। স্যারেরাও বললেন, এটাও বললেন যে বাচ্চাকে সঠিকভাবে মানে পরিবার ছোট করে তাকে সুন্দরভাবে মানে নজরদারিতে মানুষ করা, এবং যখনই যে কেউ হবে যে সে যেন ফেলে না রাখে, তাকে সরাসরি মানে ইমিডিয়েট তাকে হসপিটালে নিয়ে আসা।